পুজো শুরু হতে আর দিন দশেক বাকি। প্রতি বছর এই সময় শোরগোল পড়ে যায় কুমোরটুলিতে। ক্লাব কর্তাদের অহরহ আনাগোনা, শখের ফটোগ্রাফারদের জুম লেন্সের গুঁতো, উঠতি মডেলদের এলাহি ফটোশ্যুট, সদ্য গোঁফে রেখা ওঠা প্রেমিকের হাত জড়িয়ে রাখা লাজুক প্রেমিকা। উৎসব শুরুর আগেই উৎসবের আমেজ এনে দেয় মৃৎশিল্পীদের পাড়ায়। কিন্তু এবার যেন কোথাও একটা তাল কেটে গিয়েছে। মহালয়ার দিন ছয়েক আগে স্টুডিওয় স্টুডিওয় কাজ শেষ করার ব্যস্ততা থাকলেও আরজিকর কাণ্ডের আবহে Kumortuli কি খানিকটা ম্রিয়মাণ?
Kumortuli দুরকম পার্ট আছে, একটা হচ্ছে ঠাকুর কেনার পার্ট, ঠাকুর কেনার পার্টে কোনো সমস্যা হয়নি। আর ফটোগ্রাফার যারা ছবি তুলতে আসে তাদের সেই পার্টে অনেক কম, অনেকাংশ কম আসছে। সেটা আমরা প্রায় গত 2 বছর যা হয়েছে তার 25 থেকে 30%-এর বেশি হয় না, রিচ করেনি সে তারা।
আচ্ছা, তাদের থেকে একটা অ্যামাউন্ট তো আপনারা নেন ফটো তোলার জন্য,
হ্যাঁ, 50 থেকে 100 টাকা করে আমরা সমিতিগতভাবে নিই আমাদের মেডিকেল ইউনিট ফান্ডে।
তো সেইটাও তো এবার ফান্ড কমে গেছে।
অনেক কমে গেছে, প্রায় বললাম না 30%-এর কাছে হয়েছে।
ভিড়টা প্রথম দিকে অনেকটাই কম ছিল, মানে যেভাবে সব ছবি তুলতে আসে তারা কেউই আসছিল না। লাস্ট 5 মানে লাস্ট একটা সপ্তাহ দুটো সপ্তাহ লোক আসছে।
এই আরজিকর নিয়ে খুব চাপা ছিল কারবারটা আমাদের, খদ্দের মধ্যে আসছিল না। এখন বাইরের খদ্দেররা ঢুকেছে, কাস্টমার লোকালও ঢুকেছে। এখন আস্তে আস্তে বাজারটা একটু দেখা যাচ্ছে, আশা দেখা যাচ্ছে। কারণ ডাক্তার উদ্যোগ করে নিল, তারপর থেকে একটু লোকজন বেরিয়েছে, নড়ে চড়ে বসেছে। পুজো উৎসবটা মনে পড়েছে, এত পুজো বলে মনে ছিল না কাউ।
50% কাস্টমার দাম বাড়াতে চাইছে না, বোঝারই চেষ্টা করছে না যে জিনিসের দাম যে এত বেড়ে গেছে। তারা ওখান থেকে বলছে যে আমাদের চাঁদা আমরা কোথা থেকে পাবো। অনেক অনেক ক্লাব তো এটাই বলছে যে এইবার পাড়ার থেকে কেউ চাঁদা দেবে না। এই অভয়াকাণ্ডের জন্য অনেক মানে ক্লাব এসে বলছে দাদা এবার চাপ হয়ে যাবে চাঁদা তোলা মানুষের বাড়িতে।
প্রতি বছর পুজোর আগে কুমোরটুলিতে যে ভিড় হয়, এবছর সেই ভিড় চোখে না পড়লেও আগামী দিনে এই ভিড় হয়তো বাড়বে। তবে মহালয়ার দিন থেকেই বন্ধ করে দেওয়া হয় কুমোরটুলিতে ফটোগ্রাফি। এবছরও তেমনটা করে দেওয়া হবে। তাই যে ভিড় প্রত্যেকবার হয় সেই ভিড় না হলেও এর পরে যে সেই ভিড় হবে সেই আশাও রাখছেন না মৃৎশিল্পীরা।